ভেঙে গেছে চলাচলের সেতু, থমকে গেছে যোগাযোগ ব্যবস্থা। সমস্যার সমাধানে এবার অস্থায়ী সেতুর দ্বার উদ্ঘাটন হল তুফানগঞ্জে। অনলাইনে ভোটার তালিকা আপলোড না হওয়ায় এবার বিএলওকে ঘিরে বিক্ষোভ মাথাভাঙায়। পচাগড়ের এই ঘটনায় ছড়ায় উত্তেজনা। কেন্দ্রীয় সরকারের শ্রমনীতির বিরুদ্ধে আন্দোলনে নামল West Bengal Medical Sales Representative Union. সোমবার কোচবিহারে হয় প্রতিবাদ কর্মসূচি। দিনে দুপুরে চোখে ধুলো দিয়ে সোনার অলংকার নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য বক্সিরহাটের ভানুকুমারীতে।
রাজ্য জুড়ে এসআইআর সময়কালে নানা ঘটনার একটি খণ্ডচিত্র দেখা গেল বক্সিরহাটে। প্রতিবেশীকে বাবা বানিয়ে নাগরিক হয়ে বহাল তবিয়তে রয়েছেন এক ব্যক্তি। উপহারের পাল্টা উপহারে আবেগে ভাসলেন রবীন্দ্রনাথ ঘোষ। শেষ দিন পর্যন্ত কর্মীদের পাশে থাকবেন বলে আশ্বাস দিলেন তিনি। ভোটমুখী বঙ্গে এবার আসরে নামল সিপিআইএম। তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রার কর্মসূচি গ্রহণ করেছে তারা।
কোচবিহার পুরসভায় পুরপতি হিসাবে রবীন্দ্রনাথ ঘোষকেই চাইছেন পুরকর্মীদের একটা বড় অংশ। সোমবার দেওয়া হলো সংবর্ধনা।